হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়া আর তোমরা দেখছো DISCOVER WITH RIYA। নতুন বছর শুরু হয়ে গেল, প্রার্থনা করি নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক আর আনন্দে কাটুক। নতুন বছরে তোমরা আরও বেশি করে ট্রাভেল করো আর প্রতিটি দিন নতুন করে বাঁচো। এই বছরটি আমরা শুরু করলাম কলকাতার নতুন একটি জায়গার ভ্লগ দিয়ে। যেহেতু তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তাই আর এক্সপ্লেন করলাম না। তোমরা ভিডিওটি স্কিপ না করে কমপ্লিট দেখো, তাহলে এই জায়গাটির সম্বন্ধে সম্পূর্ণ ডিটেল ইনফরমেশন পেয়ে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কলকাতা ইকো পার্কের গেট নাম্বার থ্রির কাছেই অবস্থিত ভারতবর্ষের প্রথম সোলার ডোমটি। এই ডোমটি এখন জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। solar Dome যাবার পথে আগে দেখতে পাবে বাংলার গ্রাম। এই বাংলার গ্রামটিকে নিয়ে আমার চ্যানেলে ডেডিকেটেড ভিডিও বানানো আছে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। যদিও ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এই যে দেখতে পাচ্ছ ধামসা ট্রাইবাল কিচেনের গেট, আর তার পাশেই দেখতে পাবে সোলার ডোমটি। এই ডোমটি দু হাজারেরও বেশি সোলার প্যানেল দিয়ে তৈরি করা হয়েছে। আর এই প্যানেলগুলি ডোমটির ভেতরের ও বাইরের পারিপার্শ্বিক এলাকার বিদ্যুৎ সরবরাহ করে। বারোই মার্চ দু হাজার চব্বিশে এই সোলার ডোমটি প্রথম উদ্বোধন করেন আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আর পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে এই জায়গাটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সোলার ডোমের ভেতরে তৈরি করা হয়েছে ভারতবর্ষের প্রথম Renewable energy museum, যেটি আবার ফিউচার মিউজিয়াম নামেও পরিচিত। এই মিউজিয়ামটিতে প্রবেশ করতে গেলে তোমাদের আলাদা করে টিকিট কেটে ঢুকতে হবে। তিন বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট প্রাইস দুশো টাকা পার হেড। স্কুল স্টুডেন্টসদের জন্য টিকিট প্রাইস একশো টাকা পার হেড। তিন বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট প্রাইস লাগে না। আর তোমরা গাইডের জন্য যদি রোবট নাও তাহলে দিতে হবে আরও একশো টাকা। মিউজিয়ামটি সোমবার ছাড়া সপ্তাহে প্রতিদিনই ওপেন থাকে, সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত।
এই হলো মিউজিয়াম ও সোলার ডোমের মেইন এন্ট্রি গেট। চলো ভেতরে প্রবেশ করি, তোমরা সাথে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো। গেট দিয়ে ঢুকেই বাম দিকে দেখতে পাবে টিকিট কাউন্টার, আর ডান দিকে দেখতে পাবে ব্যাগ বা লাগেজ রাখার ফ্রি কাউন্টার। মিউজিয়ামটি টোটাল সাতটি ফ্লোরে বিভক্ত করা হয়েছে। প্রথমে ডান দিকে চোখে পড়ল মডার্ন ইভি কারের একটি মডেল ও রোবট, আর এলইডির পিছনে প্রজেক্টরের মাধ্যমে ডিটেলসে দেখানো হচ্ছে। ইনি হলেন নিকোলা টেসলা, যিনি ফাদার অফ এনার্জি নামে পরিচিত। এখন আমরা প্রবেশ করছি হিস্ট্রি অফ এনার্জির কক্ষগৃহে। শক্তির বিবর্তনের যে ইতিহাস রয়েছে তা সব এখানে ছবি ও লেখার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এটি একটি ইলেকট্রনিক স্মার্ট গ্যাজেট। এখানে তোমরা যেটা বলবে সেটাই এই মেশিনে স্টোর হয়ে যাবে। এখানে তোমরা এই মিউজিয়ামটি সম্বন্ধে ফিডব্যাক দিতে পারো। হিস্ট্রি অফ এনার্জি দেখার পর আমরা নেক্সট কক্ষে প্রবেশ করছি। এটি পুরো সোলার ডোমটির একটি ডাম্মি মডেল, যেটা খুব পারফেকশনের সাথে বানিয়ে রাখা হয়েছে। দুই পয়েন্ট উননব্বই একর জমির উপর পঞ্চান্ন মিটার উঁচু এই সোলার ডোমটির ডায়ামিটার ছেচল্লিশ মিটার। ডোমের বাইরেটা পুরোটাই সুদৃশ্য সোলার প্যানেল দিয়ে মোড়া। দূর থেকে দেখে একটিকে গ্লাস হাউস মনে হলে ভুল হতে পারে।
মিউজিয়ামের এই জায়গাটি খুব অ্যাট্রাকটিভ আর শিক্ষণীয় তো অবশ্যই। এখানে পৃথিবীর জলবায়ু, গ্লোবাল ওয়ার্মিং, আর্থকোয়েক এই সমস্ত কিছু থ্রি ডি শোয়ের মাধ্যমে দেখানো হয়েছে। আমাদের চারিপাশে যেইভাবে গাছ কাটা হচ্ছে আর সেই জন্য পরিবেশ দূষণ হচ্ছে, হিমালয়ে বরফ গলতে শুরু করছে, কত জীবজন্তুর মৃত্যু হচ্ছে, তার ফলে ইকোসিস্টেমও নষ্ট হচ্ছে। সব কিছু যেন এখানে জীবন্ত ফুটিয়ে তোলা হয়েছে প্রজেক্টরের মাধ্যমে। এছাড়া সমুদ্রের নিচের অংশ কেমন হয়, একটি জঙ্গলের পরিবেশ ও বাস্তুতন্ত্র কেমন হয়, ভূমিকম্পের প্রভাব ও ফলাফল, জঙ্গলের দাবানল, সমস্ত কিছু লাইভ তুলে ধরা হয়েছে এই শোয়ের মাধ্যমে। এইসবের উদ্দেশ্য একটাই, নতুন প্রজন্মকে পরিবেশ দূষণ নিয়ে সচেতন করা। এবার আমরা রাউন্ড করে হাঁটতে হাঁটতে সোলার ডোমের উপরে উঠছি। এই জায়গাটি অনেকটা ইন্ডিয়ান মিউজিয়ামের মতন। প্রতিটি জীবজন্তুর প্রতীকী মূর্তি বানিয়ে রাখা হয়েছে।
এটি ভিশন থিয়েটার। এখানে প্রজেক্টরের মাধ্যমে অডিও ভিজুয়াল শো দেখানো হয়। বসার চেয়ারও আছে, এখানে বসে শোটি উপভোগ করতে পারো। এখানে দেখতে পাচ্ছ মাইকেল ফ্যারাডের একটি রেপ্লিকা। এনাকে ফাদার অফ ইলেকট্রিসিটি বলা হয়। এখানে হাইড্রো পাওয়ার প্ল্যান্টের একটি জলজ্যান্ত মডেল দেখতে পাচ্ছ তোমরা। প্রতিটি ইকুইপমেন্টের নাম এখানে লেখা আছে। এটি টাইডাল পাওয়ার প্ল্যান্টের মডেল। সমুদ্রের জোয়ার থেকে শক্তি উৎপাদন করার জন্য এই প্ল্যান্ট ব্যবহার করা হয়। এটি উইন্ড ফার্মের মডেল। প্রতিটি উইন্ড ফার্মে থাকে অনেক টারবাইন, যাহা বিদ্যুৎ উৎপাদন করতে ব্যবহৃত হয়। এই টারবাইনগুলি বায়ুর গতিশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে, যা পরে জেনারেটরের মাধ্যমে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। এই উইন্ড ফার্মগুলি জমিতে বা জলে অবস্থিত হতে পারে। এবার আমরা প্রবেশ করলাম জিওথার্মাল গ্যালারিতে। জিওথার্মাল হিট পৃথিবী পৃষ্ঠের নিচ থেকে আসে। এই তাপবিদ্যুৎ উৎপাদন বা সরাসরি গরম করার জন্য ব্যবহৃত হয়। জিওথার্মাল এনার্জি পৃথিবীর ভূত্বকের মধ্যে সঞ্চিত হয় এবং ভূতাপীয় কূপগুলির মাধ্যমে অ্যাক্সেস করা যেতে পারে, যা পৃথিবী পৃষ্ঠের নিচে গরম জল বা বাষ্প জলাশয় ট্যাপ করে।
এনাকে তোমরা সবাই চেনো আশা করি। ইনি হলেন মডার্ন ফিজিক্সের জনক স্যার অ্যালবার্ট আইনস্টাইন। এনার আবিষ্কারের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল theory of relativity, photo electric effect O Brownian motion. এনাকেও তোমরা অনেকেই চেনো, ইনি হলেন স্টিভ জবস। এনাকে ফাদার অফ ডিজিটাল রেভলিউশন বলা হয়। যারা সায়েন্সের স্টুডেন্টস আছো তাদের এই মিউজিয়ামটিতে আসার জন্য রেকমেন্ড করব। এছাড়া বাচ্চাদের নিয়েও আসতে পারো তোমরা, অনেক কিছু শেখার ও জানার আছে এই মিউজিয়ামটি থেকে। আমরা হাঁটতে হাঁটতে একদম টপ ফ্লোরে চলে এসেছি। এই ফ্লোরে একটি ছোট খাবারের স্টলও রয়েছে। যেহেতু মিউজিয়ামটি সম্পর্কে এখনও অনেকেই জানে না, তাই লোকজনেরও আনাগোনা সীমিত। তবে আগত কয়েক বছরের মধ্যে এই মিউজিয়ামের পপুলারিটি অনেকটাই বেড়ে যাবে। এবার তোমাদের দেখাবো রিনিউয়েবল মিউজিয়ামের লাস্ট অ্যাট্রাকশন, যেটি হলো একটি শপ। এখান থেকে তোমরা এই জিনিসগুলি কিনতে পারো। তবে এখানে কিছু কিছু not for sale আইটেমও রয়েছে।
আমাদের পুরো মিউজিয়াম দেখা কমপ্লিট। এবার আমরা লিফটে করে নিচে নামবো। আমাদের মিউজিয়ামটি ভালোই লাগলো। তোমরা ইকো পার্কে আসলে এই মিউজিয়ামটি ভিজিট করতে পারো, ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবে। তবে টিকিটের প্রাইসটা একটু বেশির জন্য হয়তো অনেকেই ভেতরে আসতে পারছেন না। ইকো পার্কের কর্তৃপক্ষরা যদি এই বিষয়টা নিয়ে ভাবেন আর টিকিট প্রাইসটা সবার জন্য অ্যাফোর্ডেবল করার ব্যবস্থা করেন, তাহলে সবাই এই মিউজিয়ামের ভেতরে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই দেওয়ালে লেখা রয়েছে যে কোন ফ্লোরে কী কী দেখার আছে। এই টেবিলটি তোমরা ফলো করতে পারো। তো বন্ধুরা, এই ছিল ভারতবর্ষের প্রথম solar Dome ও রিনিউয়েবল মিউজিয়াম নিয়ে আমাদের একটি ছোট্ট প্রচেষ্টা। চেষ্টা করলাম সমস্ত ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরার। তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই আরও নতুন নতুন জায়গার ইনফরমেটিভ ভ্লগ দেখার জন্য। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.